জিলানি।
এবং আমি রাকিবুল্লাহ সরকার। শুরুতেই শিরোনাম।
নির্বাহী আদেশ উপেক্ষা করে খুলনা ওয়াসার ডিএমডি ঝুমুর বালার অফিস করার প্রতিবাদে বিক্ষোভ করে খুলনা ওয়াসা কর্মচারী ইউনিয়ন। দুপুরে ওয়াসা গেটের সামনে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল গফফার, সিবিএ নেতা কবির হোসেন, রবিউল ইসলাম, দুলাল উদ্দিন খান সহ অনেকে। এ সময় বক্তারা সাধারণ ছুটি ও শোক দিবসের দিনে অফিস করার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ডিএমডি ঝুমুরবালা সহ ভুরিভোজকারী কর্মকর্তা কর্মচারীদের অপসারণ দাবি করেন। এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক ঘোষণা করা হয়। সে হিসেবে বুধবার ছিল শোক দিবসের পাশাপাশি সাধারণ ছুটিও, কিন্তু তা পালন না করে খুলনা ওয়াসার ডিএমডি ঝুমুরবালার নেতৃত্বে একদল কর্মকর্তা কর্মচারী অফিস করেন। খবর পেয়ে গণমাধ্যম কর্মীরা সেখানে গেলে নিরাপত্তা কর্মীরা বাধা দেন এবং একটি রুমে আটকে রেখে ক্যামেরা ভাঙচুরের চেষ্টা করেন।